এবারের আইপিএলে তৃতীয় সবথেকে দামি প্লেয়ার হচ্ছেন ভেঙ্কটেশ আইয়ার। কলকাতা নাইট রাইডার্স তাকে প্রায় 24 কোটি টাকায় দলে নিয়েছে। অনেকেই ভেবেছিলেন শ্রেয়াস আইয়ারের অনুপস্থিতিতে KKR অধিনায়ক করবে বলে ভেঙ্কটেশকে দলে নিয়েছে, কিন্তু গল্পটা হলো অন্যরকম। টাইমস অফ ইন্ডিয়ার রিপোর্ট বলছে মাত্র 1.5 কোটি টাকা দামের কেনা আজিঙ্কা রাহানেকেই অধিনায়ক করা কথা ভাবছে KKR. Rahane দীর্ঘদিন জাতীয় দলে নেই। শেষ টেস্ট খেলেছেন দেশের হয়ে 2023-এর জুলাইতে, আর দেশের হয়ে শেষ টি-20 খেলেছেন 2016-তে। যদিও ঘরোয়া ক্রিকেটে মাঝে মধ্যে তিনি ভালো পারফরমেন্স দেখাচ্ছেন। যেমন সৈয়দ মুস্তাক আলী ট্রফিতে তিনি 34 বলে 52 রান করেছেন। তবে KKR-এর এক সূত্র জানিয়েছে 90% নিশ্চিত যে রাহানেই হবেন নতুন ক্যাপ্টেন। তবে প্রশ্ন রয়েই যাচ্ছে, অফ ফর্মে থাকা রাহানেকে নেতৃত্ব দিয়ে কি KKR সাফল্য পাবে? বন্ধুরা, কি মনে হয়, রাহানেকে অধিনায়ক করা কি সঠিক সিদ্ধান্ত? কমেন্টে অতি অবশ্যই জানান। আর এরকমই ক্রিকেটের লেটেস্ট ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।